হ্যালো এভরিওয়ান, আমার প্রিয় ভাইয়েরা, চলে আসলাম নাও খেলা দেখতে। দেখেন অনেক মানুষ চলে এসেছে। দেখেন এই ব্রিজের উপরে অনেক মানুষ, ব্রিজের উপরে বোঝাই হয়ে গেছে মানুষ। আর এই যে দেখেন নিচে নদীর পাড়ে অনেক মানুষ জড়ো হয়েছে, অনেক মানুষ কিন্তু নাও খেলা দেখতে চলে এসেছে। তো সাথে থাকুন, অবশ্যই নাও খেলা দেখতে পারবে। এই নাও আসতেছে, এই দেখেন প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে। এই দেখেন দুইটা ব্রিজের নিচে দেখেন আসতেছে নাও, প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছে। দেখেন এই আসতেছে নাও, কোনটা জিতে অবশ্যই দেখবো আমরা। মনে হয় এই বুগলাটা বোধহয় জিতবে। এই দেখেন আগে গেছে, এমোগাটা জিতলো, এই পাড়াটা জিততে গেল, ওই পাড়াটা হারলো। অনেক ভালো লাগে নাও খেলা দেখতে। প্রত্যেক বছরে বছরে এই জায়গায় খেলা হয়, দুর্গা পূজার টাইমে খেলা হয়। তার মধ্যে আপনার এই ছোট নাওগুলা দিছে যে অ্যাক্সিডেন্ট হইতেও পারে, সেই জন্য ওগুলা দিয়ে হেরে আপনার ওই দেখেন আরেকটা নাও আসতেছে, এখন একটাই আসতেছে নাও। এই দেখেন যারা অ্যাকচুয়ালি বৈশাল তারাও অনেক কষ্ট করতে হয়, অনেক মেহনত করতে হয়। দেখেন অসাধারণ, অনেক ভালো লাগলো আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বলে আশা করলাম। নাও খেলা এই জায়গায় প্রত্যেক বছরে বছরে প্রতিযোগিতা হয়। নাও যে ভাটের দিকে গেছিল, আবার এই জায়গাতে আছে, সামনে থেকে আবারও খেলা দিবে। এখন সামনে যাবে, সামন থেকে আবারও আপনার ভাটের দিকে চলে আসবে। এই দেখেন মারো বৈঠা জোর লাগাকে। এটা জিতছিল, আগে যে দুইটা যে প্রতিযোগিতা দিছিল ওইটা এটা জিতছে, আর আগে যারা গেছে এটা কাটছে। আবারও খেলা দিবে। অনেক ভিডিওটা আমি সময়তে পোস্ট করতে পারি নাই, তাই কারণ আমার সময় ছিল না ভিডিওটা এডিটিং করার জন্য। তাই আজকে ভিডিওটা বানালাম আমি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দুর্গা নিত আছে, দুর্গা নিয়ে হেরা জলে ভাসাবে। তে প্রত্যেক বছরে বছরে আমাদের এখানে দুর্গা পূজা হয়। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বলে আশা করলাম। পুরা ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।